কিভাবে সাইন সই করে মোবাইলের লক খুলবেন, এই গুরুত্বপূর্ণ কাজটা কিভাবে করতে হয় চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, আপনাদের অনেক কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করে আমি সার্চ বারে লিখব, দেখেন আমি সার্চ বারে লিখব জি স্টোর লক স্ক্যান। আপনারা জি স্টোর লক স্ক্যান, আমি আবার একটু জুম করে দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই আপনাদের মোবাইল ইনস্টল করে নেবেন। জি স্টোর লক স্ক্যান, আপনারা এই লোগোটি দেখে নিতে পারেন, তারপরে আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন দেখাচ্ছে, অর্থাৎ আমি প্রথমে ইনস্টল করে রেখেছি। তারপরে আমি কী করবো, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন অ্যাড জি স্টোর, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। আসার পরে আপনারা যে সিগনেচারের মাধ্যমে পরবর্তীতে আপনাদের মোবাইলের লকটি খুলতে চান সেই রকম একটি সিগনেচার দিয়ে দিবেন। সহজ করে আমি একটি সহজ সিগনেচার দিয়ে দিচ্ছি। দেখেন আমি এইরকম একটি সিগনেচার দিয়ে দিলাম। আমাকে কি করতে হবে, আবার পুনরায় একই সিগনেচার দিতে হবে, দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে অ্যাড পিন, এই অ্যাড পিনের উপর ট্যাপ করে দিয়ে আপনারা এখানে পিন 4 ডিজিটের পিন সিলেক্ট করে দিতে পারেন। আমি 1234 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি পুনরায় আবার দিতে হবে 1234 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কি করব, এই গ্র্যান্টের উপর ট্যাপ করে দিব। গ্র্যান্টের উপর ট্যাপ করে দেওয়ার পর এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আপনারা কী করবেন, যে স্টোর লক স্ক্রিনটি এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে আপনার আবার ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে চলে যাওয়ার পরে দেখেন এখানে গ্র্যান্ট আবার চলে আসলো। এখানে ট্যাপ করে দিয়ে আবার পুনরায় যে স্টোর লক স্ক্রিন এটাকে আবার এনেবল করে দিবেন। এনেবল করে দিয়ে অ্যালাউ ওকে করে দিবেন। তারপর আবার কিন্তু আবার ব্যাগে চলে যেতে হবে। ব্যাগে চলার পরে দেখেন এখানে কিন্তু ফোন দেখাচ্ছে, আবার গ্র্যান্ট দেখাচ্ছে। গ্র্যান্টে ট্যাপ করে দিয়ে আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন এখানে গেট স্টার্টেড দেখাচ্ছে, লাস্ট গেট স্টার্টেড ট্যাপ করে দিবেন। গেট স্টার্টেড ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এই অপশানটি বন্ধ আছে। আপনারা কী করবেন, এটাকে ওপেন করে দিবেন। এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা বাহির হয়ে যাবেন, অতটুকুই কাজ। তারপরে আপনারা আপনার মোবাইলটি যদি আপনারা বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে আবার পুনরায় আবার কিন্তু চালু করতে হলে আপনারা এই সিগনেচারটি দিলেই কিন্তু আপনাদের চালু হয়ে যাবে। অথবা যদি আপনারা পিন করে চালু করতে চান তাহলে আপনার নিচে দেখবেন পিন, পিনে ট্যাপ করে দিয়ে আপনি যে পিন কোডটি দিবেন সেটা দিয়েও আপনারা কিন্তু আপনার মোবাইলটি লক ওপেন করতে পারবেন। আমি যেহেতু স্ক্রিনশট দেখাচ্ছি যার কারণে আমি কিন্তু মোবাইলটি বন্ধ করতে পারছি না। তবে আপনারা আমি যেভাবে সেটিংগুলো করলাম সেইভাবে সেটিংগুলো করে আপনারা যখন মোবাইলটি বন্ধ করবেন, বন্ধ করে পুনরায় যখন আবার ওপেন করতে যাবেন, আপনাকে যে সিগনেচারটি আপনি প্রথম দিয়েছেন সেই রকম সিগনেচার দিয়ে আপনারা কিন্তু মোবাইলটি আনলক করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।